দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতাটা কাজ স্টোন করা প্লাস হচ্ছে মিরর করা আছে, দেখতেই পাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে
কতবার চলছে।
আপনার 650 টাকা, পিওর কটনের।
বেস্ট একটা গাউন, 650। কালার কয়টা? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম রেডিমেড কিছু ড্রেস দেখাবো আজকে। থ্রি পিস আছে, নায়রা আছে, গাউন আছে। তো আজকে কিন্তু সবগুলো ড্রেসই অফারে থাকবে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, শুরুতে চমৎকার একটা কটন ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতাটা কাজ করা আছে, পুরোটা সেটানো সিকোয়েন্সের কাজ থাকবে। ওকে, এটার মূল আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু আপনার এই কাজের যে সুতোটা আছে এটার সাথে কন্ট্রাস্টে দোপাট্টা পাবেন। এটা প্যান্টও কটন, তাই না? আচ্ছা, প্রাইস কত এটার?
1280 টাকা।
আচ্ছা, এটার হচ্ছে 1280 টাকা খুচরা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা খুচরা মূল্য 1280 টাকা। যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে। তো এটার ভিতর কালার আছে তিনটা কালার। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। এটার তিনটা চারটা কালার আছে, তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। প্রাইস সেম, এটা প্রাইস থাকবে মাত্র 1280 টাকা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। এটার লাস্ট অন কালারটা তো আরও সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপির সাথে পেস্তা গ্রিন কম্বিনেশনে থাকবে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস মাত্র 1280 টাকা।
1280 টাকা।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কামিজ প্যাটার্নে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে থ্রি পিস, টু পিস এটা, তাই না?
3 পিস।
আচ্ছা, থ্রি পিস। এটা প্যান্টটা হবে বাটার সিল্কে, দোপাট্টা হবে জামদানি কটন। আচ্ছা, এটার প্রাইস কত?
অফার প্রাইসে দিচ্ছি 599 টাকা।
599 টাকা। আচ্ছা, কালার কি একটাই আছে?
জি,
আচ্ছা ভিউয়ার্স, একদম আপনাদের পছন্দের একটা গাউন দেখাবো। এটা অনেক বেশি চলতেছে, দেখতেই পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট একটা গাউন থাকবে। অনেক ঘের, তাই না? এটা কিন্তু এখানে চুনরি প্রিন্ট করা আছে, সাথে একটা বেল্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে এই হচ্ছে দোপাট্টাটা।
বেল্ট থাকবে।
এখানে কিন্তু র্যাফেল করা আছে, দেখতেই পাচ্ছেন দোপাট্টাটার প্রাইস।
সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
প্রাইস হচ্ছে আপনার 599 টাকা।
599 টাকা। ওকে, আচ্ছা, কালার আছে কয়টা? আচ্ছা, কালার হবে, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। ওকে, প্রাইস সেম 599 টাকায় গাউন থাকবে।
জি, 599 টাকা অফার প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার। এটা কিন্তু স্কাই কালারের ভিতর সুন্দর একটা গাউন থাকবে। এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার 699 টাকা।
699, এটা থ্রি পিস।
জি,
ওকে, এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। আসলে আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 699 টাকা।
699 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু স্টেপের ভিতরে আছে। এটা প্রাইস হচ্ছে
অফার প্রাইসে দিচ্ছি 599 টাকা, 40 সাইজ অ্যাভেলেবেল।
599, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভাইয়ার সব থেকে মানে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, তাই না?
জি,
এটা চিনিগুড়ার ভিতরে আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা জর্জেট। প্রাইস কত থাকবে?
থ্রি পিস। এটা প্রাইস হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা। আচ্ছা কালার কয়টা, একটাই?
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাইরা কাট, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, আসলে এক্সট্রা কাজ এটা। এটা হচ্ছে লেসটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 650 টাকা।
650। এটা হচ্ছে রংধনু দোপাট্টা। আচ্ছা 650 টাকা। কালার কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা,
কালার হবে দুইটা। এটা হচ্ছে রেড কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সেম রংধনু।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গারারা সেট, এটাও একদম ভাইরাল একটা গারারা, এখানে কিন্তু স্টোন করা আছে, দারুণ একটা কালেকশন। এটা হচ্ছে এই যে, এই হচ্ছে গারারাটা, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, পিওর কটনের।
650। কালার কয়টা?
এটার কালার হচ্ছে একটা সবুজ আর একটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা বডি সাইজ কত হবে?
38 থেকে 44, পিওর কটনের।
38 থেকে 44। ওকে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম।
জি, গারারা। না, এটার প্রাইস হচ্ছে আপনার 599 টাকা।
এই হচ্ছে, এটা 599। আচ্ছা এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা একদম ভাইরাল একটা টু পিসের সেট দেখাবো, এটা হচ্ছে রাজস্থানি। এটা কিন্তু অল ওভার স্টোন করা প্লাস হচ্ছে মিরর করা আছে, খুব সুন্দর ভাইরাল একটা ড্রেস। এ হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইস অনেক সুন্দর
দেখেন ওড়নাটা কত বড়। এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
650 খুচরা, পাইকারি নিলে আরও কমবে।
জি জি
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে গারারার খুব সুন্দর একটা গারারা সেট, এটাও থ্রি পিস।
জি,
আচ্ছা এটা হচ্ছে গারারাটা দেখতেই পাচ্ছেন, আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়না
ওকে, প্রাইস কত এটার?
599 টাকা।
599। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে স্টোন করা, এটা কিন্তু প্যানেলেও হচ্ছে মিরর করা আছে। এটা হচ্ছে গারারাটা, এটাও খুব সুন্দর গারারা, দেখেন অনেক ঘেরের একটা গারারা।
দেখেন কাজ,
এটার প্রাইস এটাও 599।
599 টাকা।
ওকে, আজকে মানে থ্রি পিস গারারা দিচ্ছে 599-তে, একদম অবিশ্বাস্য একটা অফার প্রাইস।
সব দিয়ে দেবো 5।
এটা কালার আছে টোটাল তিনটা।
জি,
এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। আসলে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা এই হচ্ছে গারারা,
আরে হচ্ছে ওড়না 599 টাকা।
এ হচ্ছে ওড়না, 599 টাকা। এটার লাস্ট অন হচ্ছে বিস্কিট কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে। ওকে, এটা হচ্ছে গারারাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। ওকে,
এটা 999 টাকা।
999 টাকা। কালার আছে কয়টা?
চারটা।
চারটা। আচ্ছা, বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 44
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা খুচরাই 999, হোলসেল নিলে আরও কমবে।
কমবে।
কালার আছে চারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা চারটা কালারই কিন্তু একদম ডিপ কালারে আছে, সেম প্রিন্ট।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। ওকে, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে পায়জামা।
আরং কটনের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এটা আসলে অনেক হিট একটা, আসতে আনতে না আনতে শেষ হয়ে যায়।
আচ্ছা, এটা আরং কটন, প্রাইস কত এটার?
ওনা দেখেন 1050 টাকা।
1050। কালার আছে কয়টা?
দুইটা হলুদ কালারটা আবার আসতেছে,
দুইটা কালার। ওকে, এই যে। আচ্ছা,
এটা দেখে শেষ করে দেন।
এই হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 1050 টাকা।
জি, অনলি 1050 টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাকি।
আল্লাহ হাফেজ।